আমি তো আপনাদের মধ্যে কোনো কষ্ট দেখতে পাচ্ছি না।
তো ভালোবাসা দিবসে স্পেশাল ডে, আপনার আসলে দিনটা কিভাবে কাটবে কিংবা কাকে সময় দিবেন?
আমার কাছে ভালোবাসা, ভালোবাসার গুষ্টি কিলাই, ভালোবাসা আবার কি? ফেব্রুয়ারি মাস হচ্ছে ভাষার মাস, ফেব্রুয়ারি মাস আমার বইয়ের মাস, ফেব্রুয়ারি মাস হচ্ছে আমার বই মেলার মাস, আমার অবেলায় বেলা, আমার বন্দিনী দ্বিতীয় খণ্ডের মাস। ভালোবাসা টালোবাসা এগুলো আমার নাই, আর এগুলো আমি কিছু বলতেও চাই না।
আপনি নারীদের দুঃখ কষ্ট দুর্দশা নিয়ে কথা বলেন, পুরুষের দুঃখ দুর্দশা নিয়ে কথা বলবেন কবে?
আমার তো মনে হয় মানে এখন পর্যন্ত মানে পুরুষরাই আর কি সব মানে শক্তিশালী, অপেক্ষাকৃত শক্তিশালী পজিশনে আছে, যে তারাই দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে নারীরাই বন্দিনী, নারীরাই নিগৃহীত, নারীরাই অত্যাচারিত, এরকমই তো আমি দেখি। আমি নিজেই তো অসহায়, হ্যাঁ অসহায়, ওরাও অসহায়, আমিও অসহায়, এর জন্য ওনাদের সাথে একটা আত্মিক বন্ধন আছে। আমি আজকে গেলাম, আজকে আমি একটা কিছু করলাম, কালকে থেকে আবার আমি আলাদা, তা তো না, কারণ ওনারাও অসহায়, আমিও অসহায়। হ্যাঁ, এটা আমি সবসময় ফিল করি, ওনাদের সাথে আমার একটা অ্যাটাচমেন্ট সবসময় থাকে, সবসময় তো অনেক কিছু। আমি মূল ফোকাস হচ্ছে বন্দিনী, এখন বন্দিনীকে দিয়ে নিয়ে যে কাজটা করি, হ্যাঁ যেমন সে আমার সাথে আছে বন্দিনী, হ্যাঁ ছিল, তো তাদেরকে আমি পুনর্বাসনের চেষ্টা করছি, কিন্তু সব বন্দিনীরাই কিন্তু আর ক্যামেরার সামনে আসে না সামাজিক বিভিন্ন কারণে। তো আমার মূল কাজটাই কিন্তু অন্তরালে রয়ে যায়। তো কাজ অন্তরালে থাকুক বা বাইরে থাকুক, কাজ হচ্ছে কাজ। যেমন অবেলায় বেলায় একটা 17 বছরের মেয়ের কথা আছে, একটা পর্যায়ে সে খুব ভেঙে পড়ে। হ্যাঁ, যেমন ধরেন আপনাদের সমাজে এখন একটা খুব চালু কনসেপ্ট আছে না, সুগার ড্যাডি, হ্যাঁ তো সেরকম একটা সুগার ড্যাডির সাথে ইনভলভ হয়, অথচ তাকে কিন্তু একটা ইয়াং ছেলে ভালোবাসে, কিন্তু সে তার চাহিদা মেটানোর জন্য, গল্পটার নাম চাহিদা, মেটানোর জন্য একটা সুগার ড্যাডির সাথে ইনভলভ হয়। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সুগার ড্যাডির কাছে তার সে কিছু পাচ্ছে না, তার যে রিয়েল চাহিদা ছিল প্রেম বা ভালোবাসা বা সাপোর্ট। তো এরকম ঘটনাটা এরকম হচ্ছে, কিন্তু প্রত্যেকটা মেয়ের জীবনের একটা ব্রেকিং পয়েন্টের কথা এখানে বলা আছে, এবং ব্রেকিং পয়েন্ট থেকে উঠে দাঁড়িয়ে ফাইট করার কথা বলা আছে। এবং আমি সবসময় এটাই বলি যে একটা মেয়ে যে কোনো মুহূর্তে যদি আঘাত পায় সে থমকে যাবে, কিন্তু সে যেন থেমে না যায়, রিসেট করবে নিজেকে, পজ নেবে, রিচার্জ করবে এবং তারপরে আগাবে। উনি আমাকেও ফ্রি দেননি।
এটা আপনার তরফ থেকে দিবেন, যেহেতু লেখক আপনি নিজে।
আসলে বই কিনে পড়াটা অন্যরকম। হ্যাঁ, আমি কখনোই ফোর্স সেলিং বা এরকম রিকোয়েস্ট সেলিং এগুলোতে বিশ্বাস নেই। হ্যাঁ, আর গিফট যে জিনিসটা আমি এমনি দিব সে জিনিসটা পড়ার আগ্রহ তাদের থাকবে না, যেটা আগ্রহ করে তারা নিবেন সেটাই তারা পড়বেন, এটা আমি মনে করি। বইয়ের ক্ষেত্রে কিনে পড়াটাই আমি বেশি ভালো মনে করি, এবং বইয়ের দাম অত্যন্ত কম, একেবারেই কম, যেমন 250 টাকা বইটির মূল্য।
একেবারে সুলভ, আপনার বইটির মূল্য কত এটা যদি একটু বলতেন। অটোগ্রাফ দিয়ে কে যেন নিবে বললো।
বইটির মূল্য মাত্র 250 টাকা, 250, হ্যাঁ 250 টাকা, এটা কোনো টাকাই না, কারণ আপনারা একটা বার্গার খেয়েও আমি জানি যে 500 টাকা খরচ করেন।
250 টাকা।
আমার বইতে কিন্তু নারী পুরুষ দু ধরনের ক্যারেক্টারই আছে, এবং নারীরা যে সবসময়, যেমন হচ্ছে যে বন্দিনী তে দেখা যায় যে একটা নারী সে তার একজন পরকীয়ার কারণে সে তার খুব ভালোবাসে, তার স্বামীটা তাকে খুব ভালোবাসে, তাকে দেখা যাচ্ছে যে তাকে সে হত্যা করছে। তাহলে সেখানে তো পুরুষের নির্যাতনের কথাটাও আছে। একেবারে পুরুষ এবং নারী কিন্তু পরস্পরের পরিপূরক এই সমাজে, একজনকে বাদ দিয়ে তো আরেকজনের কথা লেখা সম্ভব না। তো নির্যাতিত পুরুষের কথাও তুলে ধরা হয়েছে। বেলা বেলায় 5টা গল্প আছে, এখানে লাইফের বিভিন্ন ধরনের ইভেন্টস বলা আছে। হ্যাঁ, আপনি পরকীয়া সেটাও একটা লাইফের ইভেন্টস, হ্যাঁ, এটা আনওয়ান্টেড ইভেন্টস হোক বা ওয়ান্টেড হোক বা যাই হোক না কেন, মানুষের জীবনে বিরহ বিচ্ছেদ যাই ঘটে সবই এই বইয়ের মধ্যে পাওয়া যাবে।
এর জন্য না পুরো রিলস
আসলে আমাদের সমাজ থেকে, সমাজে যা ঘটছে, মানে যা ঘটে, একটা 5 বয়সী 5টি নারীর জীবন নিয়ে বই 5টি গল্প আছে। তো পড়লেই বোঝা যাবে এবং একেবারেই জীবন ঘনিষ্ঠ, খুবই ভালো লাগবে। যারা পড়বেন আমি বিশ্বাস করি সবারই ভালো লাগবে।
প্রথম থেকে দেখতে পাচ্ছি যে বইমেলায় আপনার বইটি আছে, কেমন সাড়া পাচ্ছেন?
কোনো কাজই যদি বাস্তবায়ন করতে হয় লক্ষ্য, তাহলে একটা অবস্থান লাগে, একটা প্ল্যাটফর্ম লাগে। হ্যাঁ, যেমন হচ্ছে আমি যদি আমার বইটা প্রকাশ করতে চাই, বইটা প্রচার করতে চাই, তাহলে আমার এই পাবলিকেশন কিন্তু সাহায্য নিতে হয়েছে। যেমন হচ্ছে আমি রয়্যাল আমার বই প্রকাশ করেছি, আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারছি, আপনারা এসে পড়তে পারছেন, আমার ফ্যান ফলোয়ার্স আমার কাছে আসতে পারছে। ঠিক সেরকম আমি যদি জনগণের জন্য কাজ করতে চাই তাহলে আমাকে একটা প্ল্যাটফর্ম লাগে, হতে পারে এটা সংসদ, হতে পারে এটা যে কোনো জায়গা। তো আমি বলবো যে বুঝে নেন।
নষ্ট।
আচ্ছা, অবেলায় বেলা 413 414 নাম্বার স্টল, এটা হচ্ছে রয়্যাল প্রকাশনা, সেখান সরি রয়্যাল পাবলিকেশন, আমি বলি প্রকাশনা পাবলিকেশন সেখানে পাওয়া যাবে।